আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আমার রাজপুত্রের বিয়ে শাদী নিয়ে চিন্তিত আছি, কারণ আমি দেখছি চারিদিকে মেয়েদের যে অবস্থা, ল্যাংটা ম্যাংটা মেয়েদের অভাব নাই, ছড়াছড়ি, গেঞ্জি পরে বাইরে বেরোয়, গেঞ্জি পরেই করে। আমরা কিন্তু আমাদের ছোটোবেলায় চার দেওয়ালের ভিতরে বন্দি রেখেই পেলেছে আমাদেরকে। আমিও আমার মেয়েদেরকে সাথে নিয়ে যাই, সাথে নিয়ে আসি, এবং আমি কোনো দিনও আমার মেয়েকে একা ছাড়ি না। আর আমাদেরও আমার বাবা মা সবসময়ের জন্য কাছে, হাতের কাছে নিয়ে নিয়ে ঘোরাফেরা করেছেন, এবং আমাদের কোনো দিন কাজিনদের সাথেও মিশতে দেয় নাই। আমাদের চাচাতো ভাই ব্রাদার, খালাতো ভাই ব্রাদার এদের সাথেও মিশতে কোনো দিন দেয় নাই। 7 বছরের পর থেকে কোনো ছেলে মানুষের সাথে মিশতে দেয় নাই আমাদেরকে। আমরা এভাবে বড় হয়েছি। অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে ইদানিং ছেলের বউ আনার পরে দেখা যাচ্ছে এই ঝগড়াঝাটি এইটা সেটা হতে থাকে। আমার সাথে, আমার শাশুড়ির সাথে কোনো দিনও আপনাদের পরিচয় করে দেবো এবং কথা শুনে নেবেন, কোনো দিন আমাদের সঙ্গে ওরকম ধরনের কোনো কিছু হয় নাই। আমার আম্মা এবং আমার শাশুড়ি মা, আমি দুজনকে একরকম দেখার চেষ্টা করেছি। আসলে ভালো সবাইকে হতে হয়, তারপরেও আপনার মুরব্বীদের ভালো থাকা নিয়ে আমরা কথা বলতে পারি না, যেহেতু আমাদের নিজেদেরই সংশোধন আগে থাকা উচিত। তো এরকম হচ্ছে অবস্থা। সবসময় মনে রাখবেন, একটা ভালো গোলাপ যদি তরতাজা একটা গোলাপ ছিঁড়তে যান, অবশ্যই কাটার আঘাত খেতে হবে। এবং সবসময়ের জন্য খানদানি পরিবারে বিয়ে করলে সারা জীবন সুখে থাকবেন, এটাই বলছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।